এখানে দুইটা পাখি দেখতে পাচ্ছেন, একজন আরেকজনের খুব কাছাকাছি বসে আছে, তার মনে হচ্ছে একজন আরেকজনের সাথে জোড়া আছে। আসলে এটা হচ্ছে ইয়েলো কালারের রিংনেক বা ইয়েলো রিংনেক বা হলুদ টিয়া, যেটাই বলেন না কেন। অনেকে হয়তো বা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে টিয়া পাখির জোড়া দিবে। আসলে টিয়া পাখি কই? আসলে আমি যেটা বলবো যে আমাদের দেশে যেটা উড়ে বের হয় গ্রিন কালারের, যেটা বনের পাখি, বনের পাখি বনে সুন্দর। সো আমি কখনো বলবো না আপনারা বনের পাখি পালন করেন। যদি কেউ পালন করেও থাকেন বা কেউ ব্রিডিং করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় এই ফর্মুলা অনুযায়ী যদি আপনারাও জোড়া দেন তাহলে আপনারও টিয়া পাখি ইনশাল্লাহ জোড়া জোড়া হয়ে যাবে। আর এইরকম সুন্দর দৃশ্য দেখতে পারবেন। যদিও এই সুন্দর দৃশ্য দেখাটা ভাগ্যের ব্যাপার, যেটা দেখতে পাচ্ছেন একটা পাখি মিটিং করতেছে। আর তারপরে হচ্ছে এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে পাখিগুলোকে জোড়া করতে হবে। তো চলেন মূল কথায় যাই যে আপনারা টিয়া পাখির জোড়া করবেন কিভাবে বা রিংনেক পাখির জোড়া করবেন কিভাবে। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছুদিন আগে একটা আপনাদেরকে ভিডিও দিছিলাম যে আমাদের রিও বাবু ম্যাঙ্গোর প্রেমে পড়ছে। এটা হচ্ছে ম্যাঙ্গো মেয়ে পাখিটার নাম, আর রিও হচ্ছে ছেলে পাখিটার নাম। তো সাধারণত আপনারা যখন পাখি জোড়া করতে যাবেন, রিংনেক পাখি বা টিয়া পাখি সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে এইটাই যে আপনি চাইলেও একটা পাখিকে আরেকটা পাখির সাথে দিতে পারবেন না, তাহলে প্রেম শুরুর আগে প্রেম শেষ হয়ে যাবে। কারণ টিয়া পাখির ক্ষেত্রে যে মেয়ে পাখিরা এত এগ্রেসিভ মুডে থাকে, কোনো কারণে ওরা ব্রিডিং মুডে নাই বা কোনো কারণে ওরা জোড়া নিতে চাচ্ছে না, কিন্তু আপনি জোর করে জোড়া দিতে গেলেন, তখন কি করবে? তখন হচ্ছে মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে মেরে ফেলবে। এই জন্যই কিন্তু আমাদের দেশে মেয়ে পাখির চেয়ে ছেলে পাখির রেয়ার খুব, এবং ছেলে পাখি কিনতে গেলেও দেখবেন যে অনেক দাম হয়। একটা ছেলে পাখি যখন কিনতে যাবেন, মেয়ে পাখির দুই গুণ দাম দিয়ে কিনতে হয়। সো ওই জন্যই আমি যেটা বলবো, যেমন এই যে আমার এখানে একটা ছেলে পাখি দেখা যাচ্ছে, এই ছেলে পাখিটার জন্য আমি একটা মেয়ে পাখি খুঁজতেছি। যদি কারো কাছে থাকে সে অবশ্যই আমাকে জানাবেন এই যে নিচের দেওয়া নাম্বারটাতে, কারণ আমার একটা হলুদ কালারের মেয়ে পাখির খুবই দরকার। তো চলেন মূল কথায় যেটা যাই, যে সাধারণত আপনারা জোড়া করতে গেলে যে কাজটুকু করতে হবে, দুইটা পাখিকে দুইটা খাঁচায় রাখতে হবে এবং খাঁচাগুলো এমন সাইজের দিতে হবে, খুব ছোট ছোট সাইজের দিতে হবে, যেন একজন আরেকজনের কাছে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিটা কিন্তু আমার জোড়া হয়ে গেছে, কিন্তু একদিনে জোড়া হয়নি। এবং আরেকটা কাজ করতে হবে যে আপনারা যে মাঝের যে পার্টিশনটা দিবেন এটা কিন্তু একটু গ্যাপ টাইপের হবে, যাতে একজন আরেকজনকে খাওয়াতে পারে। এমন আপনারা ছোট খোপের দিবেন না যাতে একজন আরেকজনকে খাওয়াই দিতে না পারে। সেই ক্ষেত্রে আবার একেবারে আবার বড় গ্যাপ দেওয়া যাবে না, কিন্তু এক পাশ থেকে আরেক পাশে আসে আক্রমণ করে ফেলবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় সর্বপ্রথম হচ্ছে আপনাদেরকে দুইটা খাঁচা রাখতে হবে পাশাপাশি, একদম পাশাপাশি। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা লাঠি, সোজা লাঠি দিছি এক লেভেলের, যেন একজন আরেকজনের কাছাকাছি বসতে পারে এবং একজন আরেকজনের কাছে আসতে পারে। আমি আবারও বলছি যে এই পাখিটা যে আপনারা এত দ্রুত দেখতে পাচ্ছেন যে একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছে, এটা একেবারেই একদিনের কাজ না, এটা আমার প্রায় 10 দিনের একটা প্রসেসিং ছিল, 10 দিন না সরি 7 দিনের একটা প্রসেসিং ছিল। তো এই 7 দিনের মধ্যে এরা কাছাকাছি চলে আসছে। তো তারপরেও কিন্তু দেখেন একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছে, তারপরেও কিন্তু আমি এখন পর্যন্ত এদের দুজনকে জোড়া দিইনি। কেন জোড়া দিইনি তাই সেটা আমি বলছি যে জোড়া দেওয়ার আগ মুহূর্তে যে কাজগুলো করতে হবে সেটা আমি বলছি। তার আগে আপনাদেরকে বলে নিই, আপনারা এটা যদি সাপোজ মনে করেন 12 মাসের একটা পাখির সাথে এই প্রসেসিং করেন, সাকসেস হবেন না। আপনারা যদি 2 বছর বয়সের একটা পাখির সাথে এটা করেন হয়তোবা সাকসেস হইতে পারেন, কিন্তু 30 মাস থেকে 36 মাস সাধারণত রিংনেক পাখি বা টিয়া পাখি প্রায় বলা চলে 2 বছর থেকে 2.5 বছরের মধ্যে হচ্ছে এরা অ্যাডাল্ট হতে শুরু করে। সবচেয়ে বেটার হয় মানে অর্থাৎ আপনার 3 বছর থেকে বা 2.5 বছরের মধ্যে এই সময়টা আপনারা যদি এরকম জোড়া মিলাতে যান তাহলেই জোড়া কিন্তু মিলবে। তার আগে হয়তোবা একজন আরেকজনের সাথে থাকলেও মিলে যায়, কিন্তু ওই রকম হয় না। আর রিংনেক পাখি এমন একটা পাখি যেটা হচ্ছে এই সিজনে সাপোজ এর সাথে আমার জোড়া দেওয়াই আছে, পরের সিজনে আসার পরে পাখিটা হয়তোবা ওর সাথে আসে কিন্তু ওর সাথে আর বন্ডিং নাই, তখন ওর জোড়াটা ভেঙে যায়। মানে এই একটা আজব পাখি, মানে প্রতি বছরে এদেরকে জোড়া করতে হয়, এরকম একটা ব্যাপার। এই জন্যই কিন্তু রিংনেক পাখির সফলতা পাওয়া সো ডিফিকাল্ট। আর আমিও কিন্তু একটা বছর আমি পুরো রেজাল্ট পাইনি এই একটা কারণে যে আমার পাখিটা একসাথেই ছিল কিন্তু ফার্টিলিটি আসতেছে না, কারণ ওর জোড়া ওর সাথে থাকবে না। কারণ আপনারা দেখবেন যে দেশি টিয়া পাখি বলেন বা এই ইয়েলো কালারের রিংনেক পাখিগুলো বলেন, এরা ঝাঁক ওয়েজ ওড়ে, মানে একসাথে একসাথে দলবদ্ধভাবে থাকে, তাই ওরা নিজ থেকে পার্টনার চেঞ্জ করে করে নেয়। তো ওই জন্য আপনাদেরকে মাথায় রাখতে হবে, বছরের প্রথমের দিকে যখন আপনার ব্রিডিং করাই নিলেন, ব্রিডিং করানোর পরে রেস্টে দিবেন, রেস্টে দেওয়ার পরে ছেলেটাকে আলাদা রাখবেন আর মেয়েটাকে আলাদা রাখবেন। এক্স্যাক্টলি আবার বছরের যখন শুরুর আগ মুহূর্তে এইভাবে দিবেন, তাহলে একজন আরেকজনের কাছে আসার কিন্তু ইচ্ছাটাও বেশি জেগে যায় আর তখন জোড়া হতে শুরু করবে। সো সেই ক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে যাতে আপনাদের পাখিগুলোকে এইরকম দুইটা খাঁচার মধ্যে রাখবেন, একটা বয়স করে নেবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার জোড়া শুরু হবে। তারপরে এখন আপনাদেরকে যেটা বলবো, যেমন আমার পাখিগুলো বন্ডিং হয়ে গেছে, বন্ডিং হওয়ার পরে আমি যেগুলো কাজ করতেছি এখন সেটা হচ্ছে যে ন্যাচারালভাবে যে যেমন আমি আমার দেখা যাবে যে বনের পাখিগুলো কিন্তু লাল লাল টাইপের এক ধরনের মাটি খায়, আরও অনেক কিছু মানে এক কথা ন্যাচারাল যে জিনিসগুলোর দরকার সেইগুলো কিন্তু আমি আমার এই গ্রিডটাতে ব্যবহার করে থাকি। এই গ্রিডে এমনও উপাদান আছে যেটা 200 বছরের পুরাতন, অনেকে হয়তো বা বলতে পারেন। আর এই গ্রিডটা কিন্তু আমি আমার নিজের পাখিকেও খাওয়াই এবং আপনাদের পাখিদের জন্যও রেডি করা। সো এই গ্রিডটা আমি দিয়ে রাখবো। তার পাশাপাশি হচ্ছে যে ক্যাটেল ফিশ বন, যেটা একটা মাছের মেরুদণ্ড, 100 গ্রাম 200 টাকা আপনারা আমার কাছে নিতে পারবেন। এটাও কিন্তু আমি আমার পাখিগুলোকে প্রোভাইড করে থাকি। সো এই দুইটা কিন্তু আমি এখন আমার এই পাখিগুলোর খাঁচার মধ্যে আগেও ছিল, এখনও দিয়ে রাখছি। সো আপনারাও এই জিনিস দুইটাকে রেখে দিবেন। এখন অনেকে বলবেন যে ভাইয়া জোড়ার সাথে এটার কি সম্পর্ক? আসলে আপনার পাখিগুলোর যদি এই সাপ্লিমেন্টগুলোর অভাব থাকে তাহলে কিন্তু কোনোভাবেই পসিবল না। হ্যাঁ, হয়তোবা কাছে যাবে, এখন ভালো লাগতেছে, কিছুক্ষণ পর যখন ওদের সাপ্লিমেন্টের অভাব পড়বে একজন আরেকজনকে মেরে ফেলবে। তারপরে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যেটা বললাম আমার 7 দিন থেকে 10 দিন হয়ে গেছে এদের এরকম বন্ডিং হয়েছে, তারপরেও দিইনি, কারণ দুইজনকে দুই খাঁচে আমি ব্রিডিং কোর্স করাচ্ছি। আর এই ব্রিডিং কোর্সটা সাধারণত আমি মনে করি আমার পাখিগুলোকে প্রস্তুত করে। আমি সব সময়ের জন্য বলি, যেমন আমার পাখিগুলোর যে খাবারগুলো খাওয়ায় বা খাবারগুলো খায় নিজেরাই ওরা, ওই খাবারটা নিয়ে ওদের দৈনন্দিন জীবনে যতটুকু চলাফেরার জন্য অতটুকু এনাফ। কিন্তু ওরা যখন একজন আরেকজনের কাছে যাবে বা ওদের যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিসের যে ইচ্ছাটা জাগবে, সেক্ষেত্রে আমার মনে হয় এই ব্রিডিং কোর্সটা হেল্প করবে। আর এই সব ঔষধ মাত্র 450 টাকা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, 9টা ঔষধ। সো এইটাও আপনারা যদি আপনাদের ব্রিডিং কোর্সটা করানেন, সেটা কিন্তু আপনারা যদি বাজিগর হোক, ককটেল পাখি হোক, সব ক্ষেত্রেরও কিন্তু কিভাবে জোড়া দিবেন এগুলোর ওপর আমার ভিডিও দেওয়া আছে। সো ওইভাবে দেখানোর পরে পরের অংশে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনারা ব্রিডিং করায় নেওয়ার পর তারপরে পাখিকে একজন আরেকজনের কাছে যেতে দিবেন। তার আগ পর্যন্ত যদি দেন, আমার মনে হয় না, যদিও হয়তোবা ওদের মধ্যে পাশাপাশি থাকবে, কিন্তু ওদের যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করার জন্য ইচ্ছা শক্তিটা সেটা কিন্তু কখনোই সম্ভব না বা করবে না। আর আরেকটা সাবধান করে দিই, আপনারা সাপোজ মনে করেন এই যে কোনো কিছুই কোর্স করালেন না, আপনাদের সবার কাছে প্রিয় ঔষধ ইসেল টাইপ ঔষধগুলো, এই ইসেল টাইপ ঔষধগুলো আপনারা দিয়ে দেন। যেমন একটা পাখি আরেকটা পাখির কোনো রেডিই নাই, হুট করে আপনারা ইসেল টাইপের ওষুধ দিয়ে দিলেন, তখন কি করবে, একজন আরেকজনকে এগ্রেসিভ মুডে যে মারামারি করতে শুরু করবে। এমনি কিন্তু রিংনেট পাখি বা টিয়া পাখির মেয়ে পাখিগুলো সাধারণত এগ্রেসিভ মুডে থাকে, অর্থাৎ ও খুব ব্রিডিং মুডে আসছে কিন্তু ছেলেটা ব্রিডিং মুডে নাই, আবার মেয়েটা ব্রিডিং মুডে আসেনি কিন্তু ছেলে পাখিটা হচ্ছে ব্রিডিং মুডে আসছে, ওকে ডিস্টার্ব করতে আসবে, তখনই কিন্তু গন্ডগোল বেঁধে যাবে। সো খুব বি কেয়ারফুল, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর আমি মনে হয় এই জিনিসগুলো আমার মনে যেমন এই ওষুধটাতে কিন্তু আমি একদম কৃমি ঔষধ, তারপরে হচ্ছে লিভারের ঔষধ, মানে A to Z একটা পাখির জন্য যে সাপ্লিমেন্টগুলো দরকার সব কিছু রেডি করে তারপরে আমার মনে হয় যে একজন আরেকজনের কাছে নিয়ে যাওয়াটাই বেটার হবে।
জানি না আসলে আপনাদের এই পরামর্শটা কেমন লাগলো। আর আমি কিন্তু এইভাবে আমার রিংনেক পাখিগুলোকে জোড়া করছি এবং এখন ইনশাআল্লাহ জোড়া করার পরে যদি আপনারা হয় তাহলে এইরকম সুন্দর সুন্দর ছবি আপনারাও আপনাদের পাখিগুলো থেকে দেখতে পারবেন। সো জানি না ভিডিওটা কেমন লাগলো, আর যদি আপনাদের উপকারে লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন নিজ দায়িত্বে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।